নমস্কার বন্ধুরা, Nayna kitchen village ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বাড়িতে একটু বড় সাইজের পুঁটি মাছ এসেছে। এই দেখুন, পুঁটি মাছগুলোর ভিতরে একদম বীজ ভর্তি দেশি পুঁটি মাছ। আজ সর্ষে আর পোস্ত দিয়ে আমি পুঁটি মাছের তেল ঝাল বানাবো। আমি কিভাবে পুঁটি মাছের তেল ঝালটা বানাই ঘরোয়া উপকরণ দিয়ে, আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখুন। পুঁটি মাছটা প্রথমে আমি নুন, হলুদ আর লেবু দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর লেবু দিব। লেবুটা দেওয়ার কারণে মাছের আঁশটে গন্ধটা অনেকটাই কমে যাবে। এখন ভালো করে আমি মাছি মাখিয়ে নেব মাছের নুন, হলুদ আর লেবুটা। মাছগুলোতে আমি ভালো করে নুন, হলুদ আর লেবু মাখিয়ে নিয়েছি। পুঁটি মাছের তেল ঝাল বানানোর জন্য আমি কি কি মশলা নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিই। পেঁয়াজ কুচি নিয়েছি, কালো জিরে নিয়েছি, কাঁচা লঙ্কা চেরা নিয়েছি, আর আছে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, আর এখানে সাদা সরষা আর পোস্তকে ভালো করে শিলনোড়ায় বেটে নিয়েছি, আর এখানে আছে লেবু। লেবুটা লাস্টে আমি দেব। এখন আমি রান্নাটা বসিয়ে দিই। আমার সবকিছু রেডি, আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। আমি মাছগুলোকে ভেজে নেব। গ্যাসটা আমি ধরিয়ে দিচ্ছি। এমনিতে আমাদের বাড়িতে উনুনেই রান্না হয়, প্রচুর গরম পড়েছে তাই জন্য উনুনের পাশে বসা যাচ্ছে না, তাই আমি গ্যাসেই রান্না করছি। কড়াটা আমি ভালো করে গরম করে নিই, তারপর কড়াতে তেল দেব। কড়াটা আমি ভালো করে গরম করে নিয়েছি, এখন কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এখন মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এক পাশটা ভালো করে ভাজা হোক, তারপর আমি মাছগুলোকে উল্টাবো। এক পাশটা লাল হয়ে হয়ে গেছে, এখন মাছগুলোকে আমি উল্টে দিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। এতগুলো মাছ একবারে ভাজা হলো না, আমি আরেকবার বাকি মাছগুলো দিয়ে ভেজে নিব।
সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। মাছ ভাজার পর কিছুটা তেল বেশি হয়েছে, সেই তেলেই আমি আরো কিছুটা তেল দিয়ে দিব, তারপর রান্নাটা করব। তেলটা গরম হয়ে গেছে, এখন কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, তারপর চেরা কাঁচা লঙ্কা। এখন পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা লাল লাল করে একটু ভাজা ভাজা করে নিই, তারপর বাকি মশলাগুলো দেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিব, আর লঙ্কার গুঁড়ো অল্প দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো। এখন সবকিছু ভালো করে মিশিয়ে নিই, তারপর বাটা মশলাটা দেব। এখানে সাদা সরষা আর পোস্ত যে বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিব। সাদা সরষা আর পোস্তটা কিছুক্ষণ ভাজি, তারপর জল দেব। বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো। মশলা থেকে ভালো করে তেল ছেড়ে দিয়েছি, এখন আমি জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। একটু মাখা মাখা ভাবে নামাবো তরকারিটা, এখন ফুটুক। তরকারিটা প্রায় হয়ে এসেছে। একটা লেবুর আমি অর্ধেকটা নিয়েছি, অল্প একটু লেবুর রস দিয়ে দিব। একটু টক টক লাগবে, গরমে টকটা খেতে খুব ভালো লাগে। তরকারিটা হয়ে গেছে, একটু মাখা মাখা রেখেছি। তরকারিটা এখন আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি।
তরকারিটা ঢেলেই আমি ভাত নিয়ে চলে এসেছি। এখন দেখবো তরকারিটা কেমন হয়েছে। এর আগেও আমি এইভাবে রান্না করেছি, টেস্ট খুব ভালো হয়েছে। আজকেরটা কেমন হয়েছে দেখি। মাছগুলো কিন্তু একদম বিচে ভর্তি, আর সাইজটাও কিন্তু খুব ভালো আছে। আর বৃষ্টির দিনে মাছের ভিতরে একটু বীজ হয়, প্রতিটা মাছেই বীজ আছে। এই যে তরকারিটার টেস্ট খুব ভালো হয়েছে। আমরা তো প্রায় সরষে দিয়ে মাছের ঝাল বানিয়ে বানিয়ে খাই। আপনারা একবার পোস্ত দিয়ে একবার বানিয়ে দেখবেন, সর্ষে আর পোস্ত দিয়ে খুব ভালো হবে মাছের ঝালের টেস্টটা। আর লেবু দেওয়ার কারণে হালকা একটু টক টক লাগছে, খেতে খুব ভালো লাগছে। এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুব ভালো হবে মাছের তেল ঝালটা। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই শেষ।